গাইস, এখানে আমি তেল দিছি, লবণ দিছি, আর এখন দিয়ে দিব পানি। এই এখন এর সাথে ভালো করে মিক্স করব, মিক্স করে আটা ড্র করব। এখন দিয়ে দিব আটা। সিঙ্গারা বানাবো তোর বিকেলের নাস্তা। এখন আমি সিঙ্গারা বানাবো আটা দিয়ে। হুম, দুই কাপ আটা দিছি, এখন ভালো করে মেখে রেখে দিব একটু সময়। গ্যাস সিঙ্গারা বানানোর জন্য আলু কেটে নিয়েছি, আলু, তারপরে নিয়েছি পেস্ট, কাঁচামরিচ কুচি, লবণ, মরিচের গুঁড়া, হলুদ, ধনে বাটা আর হলো জিরা এলাচ বেটে নিছি এগুলো সব। গ্যাস কড়াইতে তেল দিছি, এখন পেস্ট দিয়ে দিব, পেস্ট কুচি। এখন আমরা সিঙ্গারা বানাবো, বিকেলের নাস্তা, বাচ্চারা সিঙ্গারা খাবে। গ্যাস আলুগুলো লাল লাল করে ভেজে নিব, তাই আগে আলু দিলাম, তারপরে মশলা দিব। মশলাটি সব দিয়ে দিব এক এক করে। মাঝখানে তেল আছে, এখানেই ভেজে নিব। সব মশলা দিয়ে দিব এখন। লাইটিং হলে ভালো হয়। গ্যাস আলুটি সুন্দর লাল লাল হয়ে গেছে, মশলা ভাজা গেছে, একটু পানি দিয়ে দিব। গ্যাস এখন পানি দিয়েছি, কতক্ষণ হোক। আর একটা জিনিস আমি করব, তারপরে ঢেলে দিব, তখন দেখাবো আপনাদের। গ্যাস একটা ডিম, দুইটা ডিম ভেজে নিতেছি, এগুলো আলুর সাথে দিয়ে দিব। গ্যাস এমন ছোট ছোট করে এভাবে কেটে নিব। গ্যাস এগুলো আলুর সাথে দিয়ে দিব সব। গ্যাস ডিমগুলো এখন দিয়ে দিব আলুর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। গ্যাস আমার আলু ভাজাটা হয়ে গেছে, দেখেন সাথে ডিম দিয়ে দিছি। আলু দিয়ে ডিম দিয়ে সিঙ্গারা বানাবো। সবাই তো মাংস দিয়ে খায়, কলিজা দিয়ে খায় সিঙ্গারা। এখন আমরা ডিম দিয়ে আলু দিয়ে ভেজে সিঙ্গারা খাবো। এই গ্যাস দেখেন গ্যাস এখন আমি সিঙ্গারের গুলো বানাই নিব। আটাটা ভালো করে ই করে মেখে। বব গাইস, আমার সিঙ্গারাটি ভাজা হয়ে গেছে, এই যে লাল লাল করে ভেজে নিছি। এখন এগুলো তুলে নেবো, এক এক করে সব ভেজে নিব। গাইস, আমার সিঙ্গারা হয়ে গেছে, এখন খাইয়ে রিভিউ দিব কিরকম হয়েছে। সবাই নিয়ে হুম।
আম্মু, অনেক মজা হয়েছে ডিমের সিঙ্গারা, আবার একবার খেতে চাই।